আল্লাহ নবী সাল্লাহামের সে কিছু কিছু মলান আলেম অনেক বড় ওলি হয়ে গেছে নবীর সে কথাটা কি মনে হলো রসুলের সে অনেক বড় ওলি হয়ে গেছে তারা কথাটা কি মনে হলো উল্টা হইল না কথাটা তার মানে কি হ্যাঁ সে এমনই ভাব দেখায় তার সে পারুন না আলা তার সে ফতুয়া আলা তার চেয়ে বড় সাইকেল হাদিস মুফাদ কোরআন আর বাংলার জমিনে কেউ নাই কারণ কারণ চুপচাপ থাকে গম্ভীর থাকে কথা কম বলে মুখে হাসি নাই অনেক জানে উনি জানার সুটে জবান বন্ধ হয়ে গেছে আল্লাহ নবী সব সবসময় বেজারে থাকতেন তাই না যেহেতু দিনের নবী উম্মতের কান্ডারি হাসের ময়দানে সাফাইত করে নিবেন সমস্ত নবীদের নবী উনি তো অনেক উপরে এই যে উনি সুপসাপ গম্ভীর হয়ে থাকতেন একটা দুটো কথা বলতেন এই নবীর সে বেশি পারো না তুমি ব্যাকল ব্যাকলমি দরকার এমন থাকে যে সারাদিন না হাসে না কান্দে এই কথা করছে হাসেও না এটা একটু কান্দর তার মানে অনেক বড় আলম বড় আলেম বড় বড় কোরআন উনি আল্লাহর রসুল সে বড় হয়েছে নাকি এই নিকুতে এই ধরনের এই ধরনের ওয়াসা মশা কিছু মলন আছে নাম কইলাম না সমাজে কোনো দাম মূল্য নাই আরে সমাজে কোনো মাঠে গেলে কথা হুনার জন্য এলাকার মানুষ কি হইব না অব কিছু ছাত্র মাত্র যা আছে ও আর মাঠ গরম করব আর বাইরের আর কেউ যাওয়ন্তি পতা খেল করছে ওরা হলো নিজেকে অনেক বিশাল বড় মনে করে আসো আমি কাগজ আরো লিখে দে একটা দিয়ে দিলে কাগজে লিখে পতো আর অমুকে কাফের অমুকে বন্ড ওই সমস্ত কাগজ পগজ আগুনে পুরে সব পদ্মা নদীতে চলে গেছে কবে পদ্মা হইয়া গোমতি হইয়া তারপরে আপনার ওই যে যমুনা হইয়া আপের ওই সে করতোয়া নদী হইয়া তারপরে পাংসা নদী হইয়া বঙ্গোপসাগর হইয়া ভূমধ্য সাগর হয়ে আরব সাগর পাড়ি দিয়া মক্কা শুরু গেছে কাগজ আর তালাস করে জীবন ভাবিল মনে রেখে দিচ্ছি কাজে আল্লাহ পাক তোমাকে বাক শক্তি দিছেন আল্লাহ আল্লামাহুল বায়ান তোমাকে কথা বলা আল্লাহ পাক কলম দিয়ে শিক্ষা দিছেন ও আল্লা বেল কলাম তো শিক্ষা দিছে আল্লাহ তোমাকে মৃত্যু দিলেন আল্লাহ তোমাকে কবরস্থ করলেন কত শিখাইলে রাস্তাঘরে সুগম করলেন কিছু বাথরুমে যাও যদি পেটে বিষ শুরু হয় তাহলে কেমন লাগবো পরসাব গেছে কেমন লাগবো পর্ষা গেছে পড়সা হয় না এমন যদি কয় যে ভাই মিষ্টি খেয়ে যান কপালে তো হলার বাড়ি এই জন্য তো পায়খানা প্রসাবে যাওয়ার সময় আল্লাহ ইন্নে আউজিকে বেনাল বেনাল খুবসে ওয়াল খাবায়স যখন এই বিপদ থেকে এটা একটা বিপদ গেল স্তন্দায় প্রসাবে না কি কর শিক্ষা দিবে না এটা যে আল্লাহ পাক সুগম করে দিলেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি সে আল্লাহর কাছে ক্ষমা চায় ক্ষমা প্রার্থনা করি যে আল্লাহ পাক শুক্রিয়া দায়ী করি যে আল্লাহর কাছে আমাকে কষ্ট থেকে নিষ্কৃতি দিলেন এবং আমাকে আরাম দিলেন সোহান আল্লাহ এটাও আল্লাহর প্রশংসা এভাবেই করতে হবে অতএব আল্লাহ পাক তোমাকে হাসি খুশি রাখলেন তোমাকে সব শিখাইছেন তুমি শিখো নাই কারণ কি তুমি বলে একটা অনেক বড় বড় না লেব কনে উঠছিল কয়েক সাং উঠছিলাম এর লিখে তো তুমি বেশি কথাবার্তা করো মানুষের সাথে আসার বড় তোমার ভালো না তোমার এলাম তোমাকে কিছু দেয় নাই তুমি যত বড় আলেম হয় তুমি তাদের মুড়ি দাও বেশি বুঝবার যাও না তোমার সাথে বড় আলম ছিল এবং গাজাল রহমতোলায় তিনি দশ বছর চুপ ছিলেন দশ বছর নিরবতা ভূমিকা তিনি পালন করছেন আবু আলী কার্মাদি রহমতোল হাতে হাত দেওয়া বায়াত গ্রহণ করলেন এরপর আত্মশুদ্ধের নিমিত্তে তিনি দশটি বছর তিনি নিরবতা অবলম্বন করলেন তারপর তিনি বললেন আমি গাজালি আমার জীবনের সমস্ত নামাজগুলি বোধ হয় বরবাদ হয়ে গেছে তার মতো মানুষ হয়েছে। বয়ত তুমি যতই বড় মালানা থাকে তো তোমার এখনো মানুষের শিক্ষা এখনো হয় না তোমার এটা তুমি এক লাগলে বড় বড় হাদিস মুখস্থ করলে তোমার কি তোমার আসর তোমার ঠিক নেই তুমি কথাবার্তা তুমি জানো না কি পারো তুমি এটা হাদিসের মালিক তারই তো তুমি রিসার্চ করো না সামাইলে তিন মিজি বর্ষ সামাইলে তিন মিজি মানো নাই এরা মনে রাখতে হবে এই মানুষ হইতে গেলে একটা মানুষকে সাড়ে তিনশো বছর যে বটগাছ আছে বটগাছের সাথে মোটা দেয় নিজেরা বাইন্দা রাখলে একটা মানুষ মানুষ হবে নাকি অথবা বড় বড় বলদ আছে বলদের সাথে কিছুদিন থাকলে একটা মানুষ মানুষ হবে অথবা সিংহের সাথে থাকলে মানুষ মানুষ হবে গরুর সাথে থাকলে মানুষ মানুষ হবে বটগাছের সাথে নিজের বাইরে জলে রাখলে মানুষ হবে মানুষ হইতে গেলে মানুষের কাছে যেতে হবে কখনো মাস সদিকি তবে সাবিলা মানে আনা বা ইলাইয়া মানুষ হইতে গেলে মানুষের কাছে যায় মনুষ্য থাকা শিখতে হবে আচার আচরণ কথা বার্তা লেন দেন আমাকে শিখার দরকার নাই তো তুমি কি করছো কয় এক সংসের ক্লাসের থেকে একদম দাওরা পর্যন্ত সব মুমতাজ বুঝেন না একবারে সব অনেক বড় হয়েছে যায় না বস কেমন সাফা যায় কি না যায় পুঁথিগত বিদ্যা শিখছ এই পুঁথিগত বিদ্যা কে নিজের জীবনে বাস্তব রূপার্জনের আলাদা সাধনার দরকার আছে ওদের মধ্যে নিয়ে গেছ যেটার সম্পর্কে মৌলানা রবি রহমদ্দুল্লাহ শামসু তাবহম আলাইকে সে পড়াইতে পারে সে আত্মহার উপযুক্ত না তার সম্পর্কে বলেছেন মৌলানা রবি রহমদ্দোল এত জগৎ বিখ্যাত আলেম যার লেখা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় আমার পিএইচডি করি মাওলানা রুম তা গোলামে শামসু তিব্রিজি নাশু আমি মালানোর ওই পর্যন্ত কামিল হইতে পারি না পূর্ণ হইতে পারি নাই যে পর্যন্ত সব তীব্র বায়াত না হয়ে তার গোলামি না করছে আসাম আলী থানবির কািয়া পানস হাজি আহম মহাজের মকির রহমদ্ুল্লাহ তার কাছে বায়াত গ্রহণ করে সাড়ে নয় মাস তার কাছে থেকে তালকিন এনে পরে তিনি খেলাফত দিয়ে দিলেন বললেন যে ভারতের মিহিন কার এই কথা কথা বলছিলেন ভারতের মৌলি সাড়ে নয় মাস পরে খেলা ভদ দিয়ে দিলেন উনি ভারতে আসলেন তারপর তিনি তার জীবন জীবন আলোক্ষণভাবে লিখিত হয়েছে এত দীর্ঘ রাস্তা যাইতে পারেন না তার তার শাহের কাছে তিনি চিঠি লিখছেন আই মেরে কাবা চিঠি লিখছেন আপনি লেখার যায় না আপনি ওনাদের মতো বড় বড় আলেম এটা ঠিক আছে কেবলা মানে কি কেবলার দুটি অর্থ একটা হলো আবেদানিক অর্থ আর একটা হল শরীয়তের অর্থ কেবলা মানে যাকে উদ্দেশ্য করে আমরা শরীয়তের অর্থে আমরা নামাজ আদায় করে সেদা করি আল্লাহর ঘর এটা হলো কেবলা তিনি চিঠি লিখছেন তার কাছে হিসাবপত্র জীবনের অন্যরকম তারপরে কত হিসাবপত্র কত কিছু দেখা গেছে যে আধ্যাত্মিক জগতের যে হিসাবপত্র মানুষ হতে গেলে মানুষের কাছে যাইতে হবে মধ্যে কোন বিকল্প নাই এই যাওয়াটা যে তোমার ভাগ্য হইছে তুমি যে বায়াত করছো জীবনের পরিবর্তন আসছে এটা না হলে অতীতের জীবন এখনকার জীবন পার্থক্য ডিফার করতে পারবে না ফরক তুমি করতে পারবে না তোমার জীবনের জীবন পদ্ধতি হিসাবপত্র তুমি মিলাও মিলানোর পরে তুমি চুপ করে বসো বৈশাখ নবী করিম সাল্লাহ জীবন পদ্ধতি তুমি আস্তে আস্তে মিশাও এবার মিশাইতে মিশাইতে দেখবো যে একটা একটা তুমি নিজেই দরা করো আর সেই পদ্ধতি শিক্ষার জন্য জানার জন্য আজও আছে সেই রীতি জোরে কনসো আজও আছে এইবার তুমি পার্থক্য বুঝবা যে কেন বায়াত হইতে হয় কেন বায়াত হয়ে আত্মশুদ্ধি কেন করতে হয় কোরআন হাদিসে পড়াই এক জিনিস ওই জিনিস নিজের জীবনে বাস্তবে রূপ দেওয়ার নাম হলো শুদ্ধি আর সেইটাই হলো আত্মশুদ্ধি সোহান আল্লাহ চুপ করে বইসা আচার আচরণ কথাবার্তা শিখো কথাই তো শিখো নাই আচরণ তো শিখো নাই আচরণ তো শিখো নাই একটা মানুষ দেখলে কি জানে তো আছে গাও জানে না হ্যাঁ মেরকট পড়ছে নাকি এই কীটা মাই বুঝে পড়ছে নি তো জানে নাকি গাধা ও কি বস তুমি খুব ভালো মানুষ তুমি খুব পারো আর কি যার কম তার তাকুয়া যদি থাকে পারিভাবে এবং যার খলুসিয় আছে তাকোয়া আছে এই লেভের অভাবটা পূরণ হবে এটা জানোই হাদি শিরিফ অনেক জানলে মানুষ পারি ভাই না জানা অনুসারে মানলে মানুষ পারি পায় মানার জিনিসই তো আমরা বুঝি না মানতে হবে কেউ যদি মনে করে যে আমারে মানব ও অনেক বড় বলের মধ্যে আছে বলবেন যে আমি তো বড়বর্তী ওইছি আমারে আমি আবার কারে মানো না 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 বোকা তুমি তোমার মারে মানো ওই দহ মানার মধ্যে আছি তুমি এত বড় মুক্তি তারপরে তোমার ঠেকা আছে তুমি তোমার স্ত্রী কেউ মাইনো সবসময় মশলা দাবার দেয় তো তার জ্ঞানের ছাতু তো তোমার জ্ঞান কম আছে কিছু মান্যতার মধ্যে মানার মধ্যে থাকতে হবে যত বড় পীর থাই বুজুর্গ ব্যক্তি থাই যত বড় মুভাসের কন থাই সাইকুল হাজিজ থাই যাই তাই তাকে তার মানার প্রবণতা তার মধ্যে থাকতেই হবে একটা মানুষ অনেক জানার পরে বহু অজানা থেকে যায় অনেক জানার পরে বহু অজানা থাকে যে যত জানে অজানা নামক সাগরের মধ্যে সে তত সন্তরণ করে জানার বহর যত বেশি মানুষ ততই বেশি গভীর হয় বেশি যত বড় মাছ দশ কেজি একটা রুই মাছ পুকুরের কিনার দিয়ে ঘুরে নাকি জোরে কন নাকি পুকুরের গভীরে থাকে মাঝখানে থাকে এবং দুই তিন হাত পানির নিচে থাকে কথা ঠিক না আর ছোট পুটিগুলা কিনার দিয়ে ঘুরে ভাল মারে এগুলো তার মানে তোমার আমার জ্ঞান অনেক কম পুটি মাছ হয়ে খালি কিনার দিয়ে খালি আর যার জ্ঞানের গভীরতা বেশি সে পুকুরের মাঝখানে গভীর সে চুপচাপ থাকে তুমি এত কথা কাউ কে এত মসাদও কে আর এত কাফের বন্ড হান্দা এত কিছু কাউ কে তোমার জীবন তো পুঁটি মাছের মতো কতদিন কতদিন পরে তোমার সমাজের মাঝে নিবে না তোমার দামই থাকবো না আল্লাহ এটা পছন্দ করেন না এটা কাজে ঝগড়া লাগানো মশলা দিয়ে হ্যান তেন নানান্ত করে গেলে এটা কখন আলম সমাজের এই কাজ আল্লাহ কখনই পছন্দ কর না এই কাজ আলম সমাজটা যারা করবে অপেক্ষা করে সমাজে তাদের সম্মান নষ্ট হয়ে যাবে আর যারা চুপ করে শোয়া থাকবো তাদের সম্মান বাড়তে থাকবে পীরের দরবের একটা যেখানে তালকিনের কথা হয় মানুষ মনে করে খাইলে শোভান আল্লাহ কম লোক পিসাব না দিয়ে নতুন কি শিখায় পিসাবের ঠেকা পড়ছে নতুন শিখান হ্যাঁ নতুনত্ব যা এটা তো পরিত্য ওইটা নতুন আবার কিছু কোরআন হাদিস শরীর মধ্যে আছে মানুষ ভুলে যায় স্মরণ করে দিতা আল্লাহ বলছেন না আল্লাহ বলছেন না হেরুসলাম বলে দিন কুলমা কুন্তু বিদ আমিনা রসুল এই যে বিদাম রসুল অর্থ কি তার মানে আমি আমি নতুন কোনো রসুল নই আমার পূর্বার রসুল গত হইছে তাহলে পরে এই শব্দটা অর্থ হলো কি নতুন অর্থ সৃষ্টি করা নতুন তারপরে আমি আপনার আপনার আমরা তো এখানে নতুন কোনো কিছু বলি না এটা পুরাতনী যাহা কিছু তাই নিজের জীবনে রূপ দ্বারা হিসাব করতো সোহান বাড়িতে বলা যাবে কি না বাড়িতে বলা যাবে আলহামদুলিল্লাহ বাড়িতে বসে বলা যাবে কোরআন শুফতে বাড়িতে বসে বলা যাবে বাড়িতে বসে এক লাখ লাখ মানুষ হওয়া যাবে না এইটা ঠিক বাড়িতে বসে একা একা মানুষ হওয়া যাবে না বাড়িতে বসে একা একা ঘরে বসে এম এ পাসের বই পড়ে এম এ পাস করতে পারেন নাই নাকি পারছেন ক্লাস এইট এইট পাস একটা ছেলে এখন সে যদি বলে আমি এই কলেজে যাইতে পারবো না কিনে দেওয়া বাড়িতে বসে কলেজে পাশ করি তার জীবনকন্ধন হবে কলেজ পাস হবে এম এ পাস হবে তাকে কোথায় যাইতে হবে তাকে উস্তাদের কাছে যাইতে হবে আর প্রথম উস্তাদ হলো তার জন্য কে তার মা প্রথম উস্তাদ মা না সবার প্রথম উস্তাদ হলো মা মা বাচ্চাটাকে কোলে না রেখে কেবল কথা শুনে ওই কথা শিখায় বলো আলিফ বা তা মা শিখায় বলো এ বি বিয়ে হ্যাঁ কোনো কোনো মা শিখায় মম এগুলো কোনো কোনো মা সব মা একরকম না আপনাদের মা আবার ভালো আলহামদুলিল্লাহ এই কোনো কোন মা শিখায় মাম্মি কোনো কোনো মা কি কি জানি শিখায় আর আর বাচ্চা ছেলে কথা শিখতেছে আলিফ শিখাও বা শিখাও এটা হলো মায়ের ভূমিকা গিভ মি গুড মাদার অ্যান্ড আই শ্যাল গিভ গুড ন্যাশন আমাকে একটি ভালো মা উপহার দাও ভালো মা দাও আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব তাই বাচ্চাটাকে কিন্তু মায়ে সর্বপ্রথম উস্তাদ মাদাসুদুল বানা তারা ইউনিভার্সিটিতে পড়ছি একটা মাকালার মধ্যে পড়ছি সেই হলো বড় উস্তাদ শিক্ষান উস্তাদ তারপরে হলো তার ভাই বোন তার বাপ এগুলো গেলো তারপরে তার বন্ধু বান্ধব তার পাড়া প্রতিবেশী এমনি করে এমনি করে গেল গ্রাম গেল দেশ আল্লাহ এই মার এই শিক্ষারা যদি থাকে মার শিক্ষা কেমন এবং বোখারের হামুতোলারের মাতা যতবার বুকের দূত এবং বুকের রহমতোল্লা কি দিছেন ওজু কইরা পবিত্র হইয়া বুকের দুধ দিছে আর আমাদের দেশে মারা কি করে বাড়িতে ওই যে ই করে দুয়ারের মধ্যে মলন ঘুরায় ওমরা জারু দিতেছে পোলা বল চিকার দিছে কয় জারুটা নেই আমি আর বুকের দুধ খাই আমার মেয়েটা কানত ওই অবস্থায় আসে তাহলে পরে এই বাচ্চাটা তাহলে ক্যাবটা হবে এটা আপনার যে বাচ্চার মুখে যে দুধটা যাচ্ছে এটা পবিত্র অবস্থায় তো গেল নাই এটা এবং বখান মাতা যতবার তাকে দুধ পান করাইতেন ওজু অবস্থায় করেতেন সোভাগ এই ছেলেটা যখন স্কুল কলেজে যখন চলে যাবে তখন আপনার হাতছাড়া হয়ে যাবে কোথায় কোথায় দিলেন কোন স্কুলে কোন কলেজে কি পরিবেশ দিলেন ওই পরিবেশে মানুষ হয়ে যাবে এ মা যখন শিক্ষা দেবে করণ শিব তালাত করো জিকির করো এর পরের স্টেপ গুলো আসবে হলো আমাদের স্টেপ সেই স্টেপে ভিতরের বসে বসে কোরআন শরীফ পরা যাবে হাদিস হাদি মানতে গেলে অবশ্যই যারা মানছে তাদের কাছে যাইতে সোহান উল্টা পাল্টা জীবন বাড়িতে যাদের এদিক সেদিক উল্টা পাল্টা জীবন ছিল বায়াত হয়ে মরিত হয়ে আল্লাহ জিকির করে আত্মসত্যির ব্যবস্থা করে জীবনের পরিবর্তন আসছে এরা জনগণ আল্লাহ আকবর হাত না মান নিজে আমল করেন তা মানুষের কাছে বইলে গর্ব করেন না আরে আমরা জিকির করি তাই রাখছি আছে পকেটে মেসাক এই যে মেসাক সন্ন্যত পালন করি আছে মলানগিরি থেকে এগুলো আপনার তো বের করছি এটাও তো আরেকটা বেদবি এটাও তো একটা বুনের কাজ আপনি কিছু আমল করেন দেখে মানুষ বইলে আপনি তারে নিশা করবেন হ্যাঁ মাথা তো টুবি দিয়েছেন কথা ঠিকই তো রাখেন নাই লাইলি মজুর বিয়া খেয়ে হারবেন না হাসানোর ময়দানে হ্যাঁ তা আপনি কি বিয়ার হলো সাদি লাইলে মজুর এই কথা বলেন নিজে কিছু আমল করেন দেখে আরেকজন কইবেন হ্যান কইবেন এটা বলা বাদ দিতে হবে কথা ঠিক না আপনি কাউকে ভদ্র ভাষায় কাউকে দাওয়াত দিতে পারেন আলহামদুলিল্লাহ এই শিক্ষাই দেয় কেউ যদি কিছু বলে আপনি কি করবেন সহ্য করে নিবেন চুপ থাকবেন ভদ্র ভাষায় ভালোবাসায় সুন্দর ভাষায় হেকমতের সাথে তাকে দাওয়াত প্রদান করবে আলহামদুলিল্লাহ উল্টা সে আপনাকে কিছু বলে আপনি সহ্য করে নেন তাতে ভালো কার হবে আপনারই হবে বাইতেছি পেরে দরবার গেছি গোলটুই মাথায় দিয়ে ঝাঁকাতে গিয়ে সাজা হলো না দাঁড়িয়ে রাখতে বিয়া জুব্বা পড়ছি হ্যাঁ আসেনি দশখানা আছে তার মেসাক আছে অমুকটা তমুকটা হ্যান ত্যান যাই দেখো বাণীকান্দার বসি আপনি তুলনা দেবার কে গেড়াই আমার তো সবার সেই নিচা এই তুলনা দিয়া বিতর্ক সৃষ্টি করবেন না আমাকে নেওয়া না আপনারা নিজেও না চোখ থাকেন নিজের আমল করেন এবং বুঝতেই হবে যে বাড়িতে একা একা থাইকা মানুষ হওয়া যাবে না বাড়ি থেকে বের হইতে হবে একা থাকা মাস্টার্স পাস করতে পারেন নাই পাস করতে পারেন নাই বাড়িতে একা একা থাকে নিজের জীবনটাকে গঠন করে একজন আত্মশুদ্ধিপূর্ণ একটা মানুষ হবে এটা আপনার জন্য কঠিন অতএব যেখানে আত্মসুদ্ধের স্কুল আছে কলেজ আছে ইউনিভার্সিটি আছে সেখানে যে আপনাকে ভর্তি হয়ে আপনি সেই সিস্টেম বলে আপনাকে অবশ্যই জানতে হবে তা হলো। পীর মাসের দিন তাদের দরবার তাদের মসজিদ তাদের খানকার মাধ্যমে মানুষদেরকে ধ্যান খেলের মাধ্যমে আল্লাহর জিকিরের মাধ্যমে উজ্জীবিত করে আত্মশুদ্ধির ব্যবস্থা করে তার ট্রেনিং এর ব্যবস্থা করা হয় ওই কলেজ ইউনিভার্সিটিতে আপনার ছাত্র হয়েছে আপনি গর্ব করবেন কায়জা করবেন তর্ক করবেন এগুলো তো না এগুলো বাদ দেওয়ার জন্য তো ইউনিভার্সিটিতে আপনার ভর্তি হয়েছে জোরকান সোবার অত সেই যুগ যুগ ধরে যা চলছে ওটাকেই বর্জন করতে হবে যুগের প্রথম থেকে চলছে হলো অহংকার কথা ঠিক কিনা একদম সৃষ্টির প্রথম থেকে চলছে হলো অহংকার ওই শয়তান বলছিল আদম সাল সাল্লামকে যে আমি তার সে উত্তম তার সে ভালো আমি কেননা আমাকে বানাইছেন আগুন দেয়া আর তারে বানাইছেন মাটি দেয়া আমি তারে কখনো শ্রেচদা করতে পারি সম্মানসূচক শ্রেষ্দা তাকে করতে পারি না আল্লাফক বলেন ওকান মিনাল কাফেরি সে অভাধ্যাচরণ অবাধ্যাচরণদের মধ্যে সে হয়ে গেলো কাফের সে হয়ে গেলো ওয়াইজ কুলনা লিল মালা একেতেশ জিদু উলি আ দাবাজাদু ইল্লা ইবলিসা আমা ওস্তাক বরা ওয়াকানা মিনাল কাফেরি আল্লাপক বলেন আমি যখন ফেরিস্তাদেরকে বললাম এবার আদমকে আমি সৃষ্টি করেছি আগুন মাটি পানি বাতাস দিয়া ও আকুল্লাহা তাকে সমস্ত বস্তুর নাম জ্ঞান দিছি উপযুক্ত বানাইছি এবার স্বীকৃতি বলব সেজদা করো মাথা নত করে সবাই স্বীকার করলো আর শয়তান বলল যে আমি তার চেয়ে উত্তম আমি তাকে মানতে পারি না এই যে আমি তার সে উত্তম আমি ভালো পারি আমি ভালো বুঝি হ্যাঁ আমি ভালো মাসলা পারি আমি ভালো হাতে শিপিসি পারি আমি ভালো শিগা পারি আমি যত পারি তোমার সে ভালো এই জিনিসটা সৃষ্টি প্রথম থেকে আসছে কথা ঠিক কিনা রোহের জগতে আত্মার জগতে যারা মরিত হয়েছে এই জিনিস প্রথমে ধামা দিতে হবে এই ধামা চাপা দেওয়ার জন্য দরকার পড়লে পরে গলায় একটা জল্লি জ্বলাইবেন ছোট ব্যাগ আছে না ওই ব্যাগ জ্বলাইবেন ওটার মধ্যে কেটি রাখবেন তারপরে জাইনাস পাগড়ি রাখবেন মানুষ কবি যে কিরে জুললাতে নিসিরে নি ওই যে কইব আপনার ভিতরে খালি লাগবো আপনি মানুষ হইবেন তার মানে নিজের ভিতরে যে আমির তরে ওটারে মাটি চাপা দিতে হবে ওটার ই করতে হবে ওটারে মাটির মধ্যে চাপা দিতে হবে ওটা আমি তো আমার নিজেই দেখছি এরকম জোল্লাটা নিয়ে গলায় দিয়ে বরিশাল গেছে তারপরে গোলাকান্দা আমার নানা তো সরল মানুষ ছিলেন কয় দেখছেন নিয়তলি দেওয়ান সব কনে যায় আবার সুদটা পিঠা মা আবার কিছু করতে না কয় পীরের দরবার যাই তুই যেটা ওটা নেওয়ান লাগে ব্যাগ নেয় কয় ব্যাগ কান্দে জোলাই নেয় খোঁচা খোঁচা দাঁড়িয়ে উঠছে মাথায় টুপি তো দেওয়ান সব দেখা যায় ওই দেওয়ান সব কন্দে দেখছে দেখছে মসজিদের মধ্যে পাট মাফে কেন উনিশ পাহাড়ে বিশ পাহাড়ি

মানুষের বুঝে না এটা করে করুক তোমার ভিতরে আমির তো আছে এটা মাটি দাও মন্দির বুঝে মন বুঝো কেমন কেমন বুঝো মানুষ কেউ যে মুড়ি ধুয়েছে পিড়ি বাড়তে যাই রে মুড়ি ধুয়েছে এটা জোল হাতে দিছে কোকটা এটা হুমবার জন্য তো তুমি এটা দরকার বলে স্যান্ডেল একটা পাই দিবে ডাইনের স্যান্ডেল আর বায়ের বাম পার স্যান্ডেল ডাইনের ডান দিবে মানুষ কেউ কিছু অসুবিধা কই কই বের দেয় খালি এটা অসুবিধা কি আছে এগুলো করার জন্যই তো তোমার ভিতরে যে অহংকার বরত্ব হ্যান্তার মাটি দেওয়ার জন্য তো এই অহংকার তো করছে যুগের প্রথম থেকে তুই সেই জিনিসটা সেটা হলো চলছে ওইটাকে ট্রেনিং এর মাধ্যমে ওটা মাটি দিতে হবে ওইটা আরেকজনের জুতা সোজা করে দাও এখানে তো মসজিদ ছিল না ওই যে বাজার মসজিদে নামাজ পড়তাম যে জুমার নামাজ আবার তো আমি নিজেই দেখছি মেলেমিশে জুতা সোজা করে দিছি আর আমারও কোথায় জুতা কত মানুষের জুতা করছে জুতা করব নিজের জুতায় কত মানুষ করে দেয় মানুষের জুতো মসজিদে আর তো নাই নাকি কর আরে এক লোক শুয়ে রয়েছে খেদাই দেন কঠিন কাজ নামাজ পড়া সহজ নামাজের মাহাত্ম জানা খুব কঠিন নামাজের হাকিকত কি নামাদের হাকিকত কি সোজা হয়ে খাড়া বেহাতেরা জীবন আল্লাহ পছন্দ করে না হ্যাঁ সোজা হ সোজা হও আরবি অক্ষরের প্রথম অক্ষর কি আলি বেকানা হুজা ওই তো হ্যাঁ পয়লা সুজা হ ব সোজা হও নিকাশের সেরে করে খারাপ মারি বিরিয়া তো শেরি কুরা নিকাশের দায় করে খারা মারি তো শেরি কুরা সোজা করবে বেকা তারা সোজা করবে সোজা করবে সব বেকা তারা বেকা তারা যত ওয়াজাল্লুনা সাত্তাফিল বিলাদ কোথায় ঘুরছে দয়া আতসের কুরা মানে আগুনের চাবুক দিয়ে বাইরিয়া সোজা করব হাব হোজা হইলে তো মরিয়া হোজা হইল বেকাতার জীবন অহংকারের জীবন মাটি দাও যত তুমি যত তুমি মাটি হইতে পারবে নিচা হইতে পারবে ততই তুমি মাটির সাথে মিশবে মাটির সাথে মিশলেই গাছ জান্নাতের নামক গাছ উদ্গৌরিত হবে জোরে কল সময় মিশা যাইতে হবে নিচা হইলে পানি জম্ব উঁচা যদি হও অনেক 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 পারি আর পানি জমবে না একশো বিঘা জায়গা যদি হয় যদি যদি হয় এবং বৃষ্টি যদি কেমত পর্যন্ত হয় তোমার একশো বিঘা জায়গার মধ্যে পানি জমবে কোনদিনই জমবে না আর এক বিঘা জাগার মালিক তুমি যদি হও জমির মাঝখানে যদি একশোতে পরিমাণ যদি নিচা হয় পাঁচশো বছর পর পর একবার যদি বৃষ্টি হয় ওই বৃষ্টির পানি ওখানেই জমবে ল্যাটামেশি ফিল আউ দে মারাহা ইন্ন কলন্ত পড়িকাল আবু দা বলন্ত বনু গল উপরে ধম্ভ ভরে চলো না জুড়ি জুড়ে পা ফেলো না যেহেতু জমিনকে দুই ভাগ করতে পারবে না আরে পাহাড়ের সমান উচ্চতাও তুমি পসতে পারবে না অর্থাৎ অহংকার ভরে পা ফেলো না জমিনের মধ্যে তোমার পা চলন বলন আস্তে আস্তে চলো শুভান আল্লাহ বৎসবি মাসিকা সাউতিকা ইন্না আনকারাল সাউতুল হামির আস্তে আস্তে ধীরে ধীরে সুন্দরভাবে কথা বলো চলন বলন তুমি আস্তে আস্তে ভালো সুন্দর মতো যেহেতু এই জুড়ে চিল্লানি কথাগুলি বলো না যেহেতু গাদার সাথে তোমার স্বরের সঙ্গে একসাথে হয়ে যাবে গাধা তো যে গাধা যে জুড়ে চিল্লায়া সে শব্দ করে এটা অত্যন্ত রূপ এবং কর্কশ আল্লাহক বলেন এটা বেওয়ার অফ দ্যাটম্যান লাউডলি জোরে জোরে চিল কথা বলে না কথা নরম গরম বায় মুস বলার সরাতো কেন দেয় আসতে ধীরে হাসি খুশি দিয়া সিস্টেম করে নিজের আমিত্বকে মাটি দিয়া আল্লাহ জিকির করে হিসাব হিসাবপত্র করে এই ট্রেনিং এর ব্যবস্থায় পীর মাসাইকের দরবারে হয় এবং সেই ইউনিভার্সিটি সেই পড়াই পড়ানো হয় সবাই আল্লাহ নতুন পড়া কিছু না এটা এটা পুরাতন পড়াই পুরাতন পড়াই চলছে এইটা সোহানাল্লা আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন